আর আপাতত গাইস এটা হলো মেন মন্দির। এখন এটা যেহেতু রেডি হয়নি দু বছর।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল রেডি হয়ে নিয়ে চলে এসেছে আমাদের সমুদ্রগড় স্টেশনে। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমরা nabadwip. ওখান থেকে টোটো করে যাব বড়ালঘাট, ওখান থেকে লঞ্চে করে যাব mayapur. ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের vlog টা তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গাইস এখন লঞ্চে উঠবো, এর জন্য যাচ্ছি। তো এটা হলো ফেরিঘাট, মায়া মানে nabadwip ফেরিঘাট। এটা লঞ্চ নৌকা সবটাই যেমন যেতে পারো, কিন্তু লঞ্চে করে দশ টাকা করে, নৌকা করে মনে হয় পাঁচ ছ টাকা হবে হয়তো, জানি না সঠিক। লঞ্চ দাঁড়িয়ে আছে আমাদের জন্য, ওই দেখো। তো লঞ্চে উঠে তোমাদের সাথে কথা বলছি। আর প্রচণ্ড মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি নামবে। সকাল থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, কি বলবো। লঞ্চে আছে তো লঞ্চ ছেড়ে দিয়েছে mayapur, ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ মোটামুটি ভালোই ভিড় আছে। লঞ্চ থেকে পার হয়ে চলে এসেছে এখন mayapur এর উদ্দেশ্যে, মানে হেঁটে যাচ্ছি, এরপর টোটোতে উঠবো। তো তোমরা এখানে অসংখ্য টোটো অটো পেয়ে যাবে, ভ্যানও পেয়ে যাবে, যেটা তোমরা যেতে পারো mayapur iskcon-এ। তো পাঁচ টাকা দশ টাকা যাই হোক দাম দর করতে হবে। দশ টাকা যাইবে, তোমরা বলবে যে পাঁচ টাকা করে যাবে কিনা, অনেকজন হলে পাঁচ টাকাতেও নিয়ে যায়। তো এখন রোদ উঠে গেছে, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল। আমরা টোটোতে উঠে পড়েছি, পাঁচ টাকা করে নিল, তেমন সময় দশ টাকা তো দশ টাকাও চায়, তো পাঁচ টাকা করে দাম দর করে যাবে তোমরা। আমরা mayapur মন্দিরে যাওয়ার রাস্তাতে অনেক অনেক ছোটোখাটো মন্দির দেখতে পাই, বড় মন্দিরও দেখতে পাবে, দেখে দেখতেই পাচ্ছ। তো আমরা ঢুকছি না, পুরো মেন মন্দিরে যাচ্ছি। আর অন্য সময় এসে তোমাদের এই মন্দিরগুলো দেখাবো। গাইস এটা হচ্ছে mayapur এর মেন গেট, তো এখান দিয়েই ঢুকবো। আর নতুন মন্দিরটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে mayapur চন্দ্রোদয় মন্দির গেট মন্দিরের। এখন মন্দিরে ঢুকছি, পূজা করছি। আর এখানে দেখো কীর্তন হচ্ছে। তো আমি ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, নাহলে তুমি বুঝতে পারবে না এত মানুষের ভিড়। এই গেটটা দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে নিয়ে এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, দেখতেই পাচ্ছ সবসময়ই হয়। পুরো মেন মন্দিরে ঢুকে নিয়েই প্রথমে বাঁদিকে পড়বে। আর এখানে কুপন কাটা হচ্ছে, তো এখানে সব রকম প্রসাদই আছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে প্রসাদের কুপনটাই কেটে নিই।
এখন আস্তে আস্তে আমরা mayapur এর মেন মন্দিরের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই হচ্ছে মেন মন্দির।
আর এখানে ঝর্ণা,
তো এর মধ্যে এখন মানে ভেতরে প্রবেশ করব, যদি ক্যামেরা করতে দেয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কত সুন্দর লাগছে দেখো।
আর এখানে কিন্তু এখন রাধা মাধব রয়েছে, আরও সাথে অন্যান্য দেবদেবীর মূর্তিও রয়েছে। আর এখানে দেখো ফোয়ারা রয়েছে।
মেন গেট, কিন্তু এদিকে এখন ফুল বাগান আছে, এখনো কমপ্লিট হয়নি। আর ওই দেখো ওই উপরে যে চূড়াটা, ওটা পুরোটাই সোনার।
গাইজ এখন দুপুরবেলা হয়ে গেছে, তো আমরা এসে নিয়ে প্রথমে কুপন কেটে নিয়েছিলাম একটা গদা ভবনের আশি টাকা করে। তো আশি টাকা আছে, একশো টাকা, একশো কুড়ি টাকা আছে। আমি আশি টাকারটাই কেটেছি, চল্লিশ টাকারও আছে। তো এখন একটা বাজে, আর ওই দিকটা দেখতে পাচ্ছি মানে লাইন শুরু হয়ে গেছে, সব জায়গায় শুধু লাইন দাঁড়াও। তো যাই গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর বিকেল মানে খাওয়া দাওয়া শেষ করে তারপর পার্কের ওই দিকটায় যাবো, গিয়ে নিয়ে ওইখানটায় ফটো টটো তুলবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ কত লাইন। তো এখানে জুতো রাখবো প্রথমে, তারপর লাইন দাঁড়াতে হবে। এখানে জুতো রাখার কাউন্টার বিনামূল্যে। ও মাগু কত লাইন, এখন লাইনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ কত লাইন। তো ভেতরে ঢুকি, ঢুকে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। পুরো পাগল পাগল অবস্থা, পুরো ঘেমে গেছে। সবাই গদা ভবনের ভিতরে ঢুকছে, দেখতেই পাচ্ছ লাইন আর শেষ হচ্ছে না। দেখো পেছনে কত লাইন।
লাইন দাঁড়ালে কিন্তু বেশিক্ষণ লাগছে না ভেতরে যেতে, যেহেতু মানে অনেক লোক একসাথে বসে খেতে পারবে, এর জন্য তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে। এই হচ্ছে কুপন, কুপনটা এখানে জমা রাখতে হবে, তারপরে আমরা ভেতরে ঢুকতে পারবো। গাইস প্রচুর লোক কিন্তু এখানটা, আবার দেখে ভয় পেয়ে যেও না তোমরা, ভীষণ আওয়াজ হচ্ছিল, মানে এত শব্দ বলার মতো না।
ভেতরে আছি, প্রসাদ কক্ষে আছি, তোমরা দেখতেই পাচ্ছ পেছনে সবাই মানে যারা নিচে বসতে পারে না, বয়স্ক মানুষ বা মানে কোনো প্রবলেম আছে, তারা মানে চেয়ার টেবিল বসে খায়, আর এমনি সব নিচেই। তো আমি দেখিয়ে দিচ্ছি। এখন লাইনে দাঁড়িয়ে আছি প্রসাদের থালা নিয়ে, তারপরে আসবো। মানে এখানে দেখতেই পাচ্ছ কত লোক, আর ওই দিকটা বসে খাওয়া, মানে বসে খেতে দেয় ওই দিকটায়। আর এই দিকটা চেয়ার টেবিল আছে। প্রথমে এক গ্লাস জল, তারপরে দেখাচ্ছি এখানে রয়েছে অন্ন, এখানে মুগ ডাল সবজি দিয়ে করেছে, আলু পটলের তরকারি করেছে, দুটো রুটি, আর এখানে আলু পনির তরকারি, আর এখানে পায়েস।
এখন আমি প্লেটে করে খাবার নিয়ে চলে এসেছি। এখন আমি চেয়ার টেবিলে বসেই খাচ্ছি। তো দেখলাম চেয়ার টেবিল ফাঁকাই আছে, আর সেরকম কিছু বলছেও না, যার যেরকম ইচ্ছে সে নিচেও বসতে পারে কিংবা ওপরেও বসতে পারে। তো দেখতেই পাচ্ছ এখন খাওয়া দাওয়া করছি। আর সত্যি কথা বলতে প্রসাদ খারাপ বলতে নেই, খারাপ বলবো না, মোটামুটি খেতে, মানে আগে যেরকম খুব সুন্দর হতো, ভীষণই টেস্ট থাকতো খাবারের, সেই তুলনায় এখন মানে একবারেই কমা করে ফেলেছে।
গদা ভবনে প্রসাদ খেয়ে চলে এসেছি পার্কে ঘুরতে। সবাই এখানে রেস্ট নিচ্ছে, অনেকে ফটো তোলাতে ব্যস্ত রয়েছে দেখো। মানে এখন যেহেতু দুপুর দুটো বাজে, তো অনেকটাই হালকা, মানে ভিড় কমই আছে, যেহেতু অনেকে ধরো প্রসাদ খেতে গেছে।
আর পার্কের ভেতরটা কত সুন্দর দেখতেই পাচ্ছ, পুরো সবুজে মোড়া চারপাশটা। তোমরা যদি mayapur এসে দেখো পেছনের দিকটা আসবে, পেছনের দিকটায় কিন্তু পার্কটা রয়েছে। তারপর আমরা কিছুক্ষণ পার্কে বসে রেস্ট নিলাম, তারপর ফটো টটো তুললাম। এখন মানে বাইরের দিকে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে নতুন মন্দির। এখনও কাজ কমপ্লিট হয়নি, তোমরা বাইরে থেকে দেখেই বুঝতে পারছো, শুধু ওপরটুকুনি হয়েছে, ভেতরে কাজ মানে কর্ম এখনও কিন্তু চলছে, এখনও শেষ হয়নি। মিনিমাম দু থেকে তিন বছর লাগবে শেষ হতে।
mayapur থিয়েটারের ভেতর মানে ভেতরে ঢোকা যাবে, তো আমি ঢুকবো না। এটা কুড়ি মিনিট কুড়ি মিনিটের মতো একটা থ্রি ডি শো হয়। আর এদিকটা কত সুন্দর ফুলের বাগান দেখতেই পাচ্ছ।
আর তোমরা mayapur এর ভেতরে ঢুকে যে কোনো রাস্তা দিয়েই যাও না কেন, এই মন্দির মানে নতুন মন্দিরে চূড়াটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর সবাই বলছিল যে চূড়াটা সোনার, আদৌ সত্যি কিনা আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও।
mayapur এর ভেতরে এখানে অনেক রকম অনেক ক্যান্টিন আছে, তোমরা খাবার খেতে পারো যদি ইস্কনের ভেতরে না খাও তো। এখানে জামা কাপড়ের দোকানও আছে, মার্কেট, তো তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারো। আর আপাতত গাইস এটা হলো মেন মন্দির। এখন এটা যেহেতু রেডি হয়নি, দু বছর লাগবে। আর এটা হচ্ছে মেন মন্দির, এই মন্দিরে সবাই প্রবেশ করে। আর এখানে তোমরা মানে ওইদিকে কাউন্টারগুলোতে জুতো রাখতে পারো, ব্যাগ জমা দিতে পারো। এই মন্দিরে ঢুকতে গেলে তিরিশ টাকা টিকিট নেয়, তোমরা টিকিট কেটে তারপরে মন্দিরে ঢুকতে পারো। গাইজ আমরা এই মন্দিরটা মেন মন্দিরে ঢুকেছিলাম তিরিশ টাকা টিকিট কেটে, আর জুতো আর ওখানে ব্যাগ রেখেছিলাম ওই কাউন্টারটায় ফ্রিতেই। আর ওখানে ক্যামেরা ট্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, ফোন টোন সব জমা রেখে তারপর যেতে হবে। তোমরা আসলে অবশ্যই এই মন্দিরের ভেতরে ঢুকো, অনেক কিছু দেখার আছে। mayapur ঢুকেই মেন মন্দিরে যাওয়ার আগে ডান দিকে অনেক দোকান পাবে তোমরা, রাস্তার এক সাইডটা দিয়ে এই মন্দিরটার পাশেই। তো এখান থেকে তোমরা জিনিসপত্র কিনতে পারো তোমাদের পছন্দ মতো, ঠাকুরের জিনিস, ঠাকুরের পোশাক থেকে শুরু করে কুর্তি, গুপি ড্রেস, লেহেঙ্গা সবই পাওয়া যায়। ঠাকুর মানে ঠাকুরের মূর্তিও পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় যারা দূর দূরান্ত থেকে আসে। আর mayapur টা তোমরাই জানো সব থেকে বৃহত্তম মন্দির হচ্ছে। তোমরা কাঁসা পিতলের জিনিসও কিনতে পারো, রাস্তার দুধার দিয়ে দোকান আছে, এরকম অজস্র দোকান।
আমাদের কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন।
গাইস আমাদের mayapur ঘোরা পুরোপুরি কমপ্লিট।
কুড়ি মিনিটের এক আধ্যাত্মিক শো সমুদ্র মন্থন আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
বসার সুব্যবস্থা আছে এবং ফুল এসি আছে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।
আপনার।